সেটা হচ্ছে বেহেস তার কেন তৈরি করা হয়েছে এখন কিতাবে অনেক কিছু লেখায় এখানে কিতাবের ভাষা আসল হচ্ছে বেহেস হচ্ছে ওই সমস্ত লোকদের জন্য যারা নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লা প্রতি মোহাম্মত স্থাপন করতে পারবে সোহান আল্লাহ তারা অবশ্যই অবশ্যই তারা জান্নাতি হবে সোহান আল্লাহ আর জাহান নাম হচ্ছে ওই সমস্ত লোকদের যারা চরম বেয়াদব তাদের জন্য জাহান নাম না যারা নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লু আলী ও ওনা ওনার সানমরে চুচারা করে এদের জন্য জাহান নাম এদের জন্য জাহান নাম অন্য কারোর জন্য না একটা লোক যত কিছুই করুক নিজবোধ করব ছাড়া তার কোনো আমল কোনো দিন কবুল হবে না যেমন হাদিস রয়ে গেছে আবু মাসুদ আনসার যদি বলছেন ওসুল উল্লা সাল মানসোল্লা মানসাল্লা সালাতন সালাতন মানসোল্লা সালাতন যে নামাজ পড়ল আহলে বাইতি লাম তুকবাল মিনু মানসল্লাহ সলাতান কেউ নামাজ পড়লো নামাজটা বড় আবাদত কাল নামাজ শরীর পরেই নামাজ এটাই বলা হচ্ছে কেউ নামাজ পড়লো দুই রাগাত চার রাগাত একশো রাগাত হাজার রাগাত

ওনাদের প্রতি সে সলাৎ পাঠ করলো না তার এই নামাজ কেমন পর্যন্ত কোনোদিন কবুল হবে না নাউজবিল্লা তাহলে বিচার কেমন হইলে এখন তাহলে হাকি আমলটা কোথায় হাকি কথা হচ্ছে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লার জন্য খুশি বর প্রকাশ করা এটার সবচেয়ে মূল আমল এই আমল যদি করতে পারে তাহলে তার সমস্ত আবদ্ধ বন্দুকি নামাজ সব কবুল হবে সোহান